চেন মাত্র 21,000 টাকা থেকে, 21,000 টাকা থেকে চেন শুরু হয়ে যাচ্ছে। দেখুন মানতাসা আমাদের কাছে শুরু হয়ে যাচ্ছে মাত্র 550 মিলিগ্রাম থেকে, আনুমানিক দাম পড়বে 7 থেকে 8 হাজার টাকা। আনুমানিক 7 থেকে 8 হাজার টাকার মধ্যে এই সুন্দর সুন্দর হাত ভরার এই মানতাসাগুলো পেয়ে যাবে। সব 22 ক্যারেট 916 HUID করাই রয়েছে এগুলো। বাটারফ্লাই এটা দেখুন, দেখুন এটা ফ্লাওয়ারের মধ্যে আছে। এই আরেকটা বাটারফ্লাই আছে, দেখুন দেখুন ডিজাইন অনেক রকম আছে। শাখা আমাদের কাছে মাত্র 10,000 টাকা থেকে, পুরো হাত ভরার ডিজাইন, সব 22 ক্যারেট 916 HUID করা। মাত্র 8,000 টাকা থেকে পলা শুরু হয়ে যাচ্ছে, সব হাত ভরা ডিজাইন। দেখুন ডিজাইনগুলো একটু দেখুন। এছাড়া প্রচুর ডিজাইন পেয়ে যাবেন সব হাত ভরার মধ্যে, শুরু মাত্র 8,000 টাকা থেকে। নোয়া আমার মাত্র 4,000 টাকা থেকে। দেখুন সব 22 ক্যারেট 916 HUID করাই আছে।
4000 টাকা
সকেট চুরি শুরু হয়ে যাচ্ছে মাত্র আমাদের কাছে 8,000 টাকা থেকে। ডিজাইনগুলো শুধু দেখুন, প্রচুর নতুন নতুন ডিজাইন পাবেন, সব 22 ক্যারেট 916 HUID করা। দেখুন 1 গ্রাম 870-এ পুরো হাত ভরা একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মেয়েদের। দেখুন 3 গ্রাম 3.5 গ্রাম মতন ওয়েট আছে স্বস্তিকের মধ্যে। এগুলোকে বলে চার্মস ব্রেসলেট। এটা একটা কিউবিয়ান রিস্টেন দেখাচ্ছি, এটা ওয়েট আছে 9 গ্রাম, 3 গ্রাম ওয়েট আছে, মানে মাত্র 3 গ্রামে ছেলেদের রিস্টেন হয়ে যাচ্ছে।
মাত্র 4।
এরপর এটা একটা দেখুন বিস্কিট চেন, মানে আলাদাই ফিনিশিং একদম। দেখুন হ্যাঁ অনেকটা ওয়েট হবে কিন্তু একদম লাইট ওয়েট।
দেখে মনে হচ্ছে অনেকটা ওয়েট হবে।
এটা একটা দেখুন মার্সিডিজের লোগো করা, এটা একটা দেখুন অডির করা আছে।
হুম হুম
শোরুমের নাম আর অ্যাড্রেসটা আমি একবার বলে দিই। শোরুমের নামটা হচ্ছে Rakshit and company jewellers, অ্যাড্রেসটা হচ্ছে 129/1 Bipin Bihari Ganguly street, Kolkata 12। We have no branch, আমাদের কোনো শাখা নেই।
নমস্কার, রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্সের পক্ষ থেকে আমি সুন্দর রক্ষিত আবার চলে এসেছি পুজোর কিছু কালেকশন নিয়ে।
আজকে চলে এলাম নতুন কিছু পুজো কালেকশন নিয়ে। প্রথমে কি কি থাকছে আমি বলে দিই। 500 মিলি থেকে মানতাসা, মানে ভাবতেই পারবেন না 500 মিলি থেকে পার্লের মানতাসা এনেছি। 1 গ্রাম 870 থেকে রিসচেন, মেয়েদের রিসচেন এবং চেন, চেন আমাদের মাত্র 1.5 গ্রাম থেকে, মাত্র 1.5 গ্রাম থেকে চেন।
বাহ, মাত্র 1.5 গ্রাম।
এবং এই নোহা বাঁধানো, নোহা বাঁধানো বা আয়স্ত বলতে পারেন, এগুলো মাত্র 4,000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
বাহ
এবং সকেট চুরি, সকেট চুরি শুরু হয়ে যাচ্ছে মাত্র 7 থেকে 8 হাজার টাকার মধ্যে।
বাহ,
7 থেকে 8 হাজার টাকার মধ্যে শুরু। পলাও শুরু হয়ে যাচ্ছে ওই মোটামুটি ওই 7 থেকে 8 হাজার টাকা।
ওকে।
শাখা যেগুলো আছে এগুলো মোটামুটি 10,000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
হুম
এরপর চলে আসি পাল মানতাসা, যেগুলো বলছিলাম 550 500 মিলি থেকে শুরু, সেগুলো হচ্ছে এইগুলো, এইগুলো মোটামুটি সব 550 500 মিলি থেকে আছে।
হুম
দেখো দাদা, এইগুলো যেগুলো দেখছেন এগুলো আনুমানিক প্রাইস পড়বে 6 থেকে 7 হাজার টাকার মতন।
মাত্র।
মাত্র 6 থেকে 7 হাজার টাকায় এই সুন্দর সুন্দর পাল মান্তাসাগুলো পেয়ে যাবেন।
বাহ,
দেখুন আমি একসাথে দু তিনটেগুলো দেখাচ্ছি।
হুম
ডিজাইন অনেক রকম পাবেন কিন্তু লাইট ওয়েটের মধ্যে, নতুন নতুন ডিজাইন একদম লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। এই একটা প্রজাপতির ডিজাইন দেখাই, এই একটা প্রজাপতির ডিজাইন দেখাই। দেখুন হাতে কি সুন্দর লাগছে, মানে পুরো হাতটা ভরাট হয়ে থাকবে, হাতটা পুরো ভরাট হয়ে থাকবে, মাত্র 1 গ্রামে এটা পেয়ে যাচ্ছে।
একদম।
দেখুন এটা আনুমানিক প্রাইস পড়বে 12 থেকে 13 হাজার টাকা মতন।
ওকে।
এছাড়া এগুলো আরো পরপর প্রচুর ডিজাইন আছে, আমি সবগুলোই একটা ঝলক।
আর লাইট ওয়েটের মধ্যে
হ্যাঁ সব লাইট ওয়েটের মধ্যে, ওজন হালকা হবে কিন্তু দেখতে ভারী হবে, এরকম গহনা Rakshit কোম্পানি জুয়েলার্সে আপনারা পাবেন।
একদম।
দেখুন পরপর অনেক রকম ডিজাইনই দেখাই। একটু ভারীর মধ্যে যাই, মোটামুটি 2 গ্রাম 2.5 গ্রাম।
হুম, মাত্র 2 গ্রাম।
দেখুন মাত্র 2 গ্রাম 2.5 গ্রামে কতটা কাভারেজ পেয়ে যাচ্ছে, মানে 500 মিলিতে তো পাচ্ছেনই পাচ্ছেন, 2-2.5 গ্রামে মানে আর কিছু দরকারই পড়বে না।
অসাধারণ।
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, ইউনিক কালেকশন পেয়ে যাবেন একদম লাইট ওয়েটের মধ্যে। দেখুন এগুলো আনুমানিক প্রাইস পড়বে 25,000 30,000 35,000 টাকার মতন।
বাহ, এটা খুব সুন্দর একটা ডিজাইন।
দেখুন এটা বাটারফ্লাই, বাটারফ্লাই তো মানে বাঙালি প্রিয় একদম, মানে সবেতেই বাঙালি একটু বাটারফ্লাই খোঁজে, ময়ূর খোঁজে, মাছ খোঁজে, শাখাতে মাছ ফাছ খোঁজে।
বাহ, হুম হুম
দেখুন অনেক রকম ডিজাইনই পেয়ে যাবেন পরপর।
দেখুন ভ্যারাইটিস অফ কালেকশন আছে।
বাহ!
আমি সবসময় কাস্টমারদের বলি যে একবার হলেও শোরুম ভিজিট করতে, শোরুম ভিজিট করলে আপনার মনের মতন কালেকশন দেখতে পাবেন। দেখুন অনেক রকম কালেকশনই দেখালাম, আর একটু ভারীর মধ্যে যাই। দেখুন এইগুলো, দেখুন ডিজাইনটা এটা দেখুন, এটা ওই 4 গ্রাম 4.5 গ্রাম মতন ওজন আছে।
হুম।
এইটা আরেকটা এটা দেখছেন, এটাও আনুমানিক ওই 5-6 গ্রাম মতন ওজন আছে এবং সলিড কাজ করা। দেখুন পুরো সলিড কাজ করা, জালি কাজ করা একদম, একটু পাতের কাজ, একটু চাউমিনের কাজ, সব মিলে মিশেই আছে, যাতে একদম নতুনত্ব কালেকশন লাগে আর কি।
খুব সুন্দর একটা কালেকশন।
দেখুন এটা একটা পাতের মধ্যে একদম লাইট ওয়েট, ওয়েট আছে মাত্র 1 গ্রাম 930।
হুম।
দেখুন হাতটা পুরো কাভার হয়ে যাচ্ছে, আমি দেখাই, দেখুন হাতটা পুরো কাভার হয়ে যাচ্ছে।
একদম।
দেখুন ডিজাইনটা শুধু দেখুন, মানে 20-25 হাজার টাকায় হাত ভরা মানতাসা পেয়ে যাবেন আমাদের কাছে।
বাহ!
দেখুন সোনার দাম যেভাবে দিনকে দিন প্রচুর বেড়ে যাচ্ছে, তেমন আমরা চেষ্টা করছি যতটা লাইট ওয়েটে আনা যায় আর কি, যাতে সবাই সোনাটা অ্যাফোর্ড করতে পারে।
হুম।
দেখুন পরপর ডিজাইনগুলো শুধু দেখিয়ে দিই। এরপর চলে যাবো সলিড মান্তাসাতে। সলিড মান্তাসা এই একটা ডিজাইন দেখাই, দেখুন চোখে লেগে থাকবে এই ডিজাইনটা, আর এবং পুরো হাতে সেট হয়ে যাবে, যে কোনো হাত হোক, সরু হোক মোটা হোক, সব রকম হাতেই সেট হয়ে যাবে।
এবং এত কম দামে,
এটা ওয়েট আছে মাত্র 6 গ্রাম 940, মাত্র 6 গ্রাম 940-এ এটা হয়ে যাবে। এটা বাটারফ্লাইয়ের মধ্যে দেখাই, বাটারফ্লাই এটা দেখুন 5 গ্রাম, 5 গ্রাম মতন ওজন আছে, 5 গ্রাম 5.5 গ্রাম এরকম ওজন আছে।
মাত্র 5 গ্রাম। বাহ!
দেখুন এটা ফ্লাওয়ারের মধ্যে আছে, এই আরেকটা বাটারফ্লাই আছে। দেখুন দেখুন ডিজাইন অনেক রকম আছে, হালকা থেকে ভারী সব রকমই আমাদের কাছে পাবেন।
সুন্দর।
আমাদের কাছে দেখুন 5 গ্রামে সলিড মান্তাসা। দেখুন এইটা এটা দেখছেন, এটা 4 গ্রাম 380, আনুমানিক প্রাইস পড়বে 50,000 টাকা।
বাহ! ওকে।
দেখুন এটা আরেকটা দেখুন 5 গ্রাম 850, 5 গ্রাম 850।
খুব সুন্দর সুন্দর ডিজাইন।
দেখুন ডিজাইন প্রচুর পেয়ে যাবেন, আমি তো এখানে কয়েকটা দেখাচ্ছি, আরও ডিজাইন দেখতে হলে অতি অবশ্যই শোরুম ভিজিট করবেন, শোরুম ভিজিট করলে আরও কালেকশন দেখাতে পারবো।
একদম।
দেখুন এই যেইগুলো দেখাচ্ছে এগুলো মোটামুটি 6 গ্রাম 7 গ্রাম 5 গ্রাম। দেখুন একটা পড়লে মানে পুরো হাত ভরাট হয়ে যাচ্ছে, আর তো কিছু দরকারই পড়বে না। আশা করি ভিডিওতে বোঝা যাচ্ছে কতটা কি কভারেজ আছে।
একদমই তাই। হুম।
দেখুন অনেক রকম ডিজাইনই আছে, আরও ডিজাইন দেখিয়ে দিই। এই দেখুন এটা একটা মাছের মধ্যে, দেখুন মাছ মোটিভে করা।
বাহ!
দেখুন এই একটা ডিজাইন দেখুন, এই একটা ডিজাইন দেখুন। দেখুন প্রচুর মান্তাসার তো প্রচুর কালেকশন আছে, কালেকশন শেষ নেই।
ওকে।
এছাড়াও আরও প্রচুর নতুন স্টক আছে, ডেলিকার ডেলি আমাদের স্টক ঢোকে। আশা করি কালেকশনগুলো ভালো লাগবে। যেই কালেকশনগুলো ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
একদম।
যারা ভিডিওটা দেখছেন কিন্তু আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু অনলাইন কোরিয়ারের ব্যবস্থাও অ্যাভেলেবেল আছে। All over India insurance courier service আমাদের অ্যাভেলেবেল আছে। যতক্ষণ না পার্সেলটা রিসিভ করবেন অথবা কোরিয়ারটা রিসিভ করবেন, সেটা কিন্তু সম্পূর্ণ আমাদের দায়িত্ব থাকবে। দেখুন ডিজাইনটা শুধু দেখুন, এটা একটা ফ্লাওয়ার মোটিভে করা।
এটাও খুব সুন্দর একটা। হুম।
এটা দেখুন দাদা চাউমিনে কাজ করা, মানে পুরো সলিড কাজ করা, ওয়েটটাও একটু ভারী সেই ক্ষেত্রে 16 গ্রাম 16। এটা একটা শঙ্খের মধ্যে খুব সুন্দর লাগছে, ওয়েটটা আছে 13 গ্রাম 950।
হুম। ওকে।
আরেকটা দেখাই, এটা মিনেকারির মধ্যে মানে চোখে লেগে থাকবে এই ডিজাইনটা, ওজন আছে মাত্র 20 গ্রাম 100।
এবার চলে আসি মেয়েদের রিস্ট চেন। মেয়েদের রিস্ট চেন শুরু হচ্ছে মাত্র 1 গ্রাম 870 থেকে। দেখুন 1 গ্রাম 870-এ পুরো হাত ভরা একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মেয়েদের রিস্ট চেন। দেখুন ডিজাইন, এটা দাম আনুমানিক পড়বে 20,000 টাকা। আনুমানিক 20,000 টাকায় এই সুন্দর একটা রিস্ট চেন পেয়ে যাচ্ছেন। পুজোর অফারটা আমি একবার বলে দিই। পুজোর অফারটা হচ্ছে প্রতি 10 গ্রাম সোনা কেনাকাটায় আপনি 1000 টাকা ছাড় পাচ্ছেন এবং 3 গ্রামের ওপর কেনাকাটা করলে মেকিং চার্জেসে ফ্ল্যাট 40% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ওকে
30% তো পাচ্ছেনই পাচ্ছেন এবং এক্সট্রা 10% পাবেন যদি ভিডিওটাকে শেয়ার করেন এবং শোরুমে এসে দেখালে এক্সট্রা 10% ডিসকাউন্ট পাবেন, টোটাল 40%। ডায়মন্ড ভ্যালুর ওপর ফ্ল্যাট 15% ডিসকাউন্ট পাচ্ছেন প্লাস এক্সট্রা 10% যদি ভিডিওটাকে শেয়ার করেন, মানে টোটাল 25%। আর কস্টিউম জুয়েলারির ওপর আপ টু 40% ডিসকাউন্ট চলছে এবং প্রতিটা কেনাকাটার সাথে তো গিফট তো পাবেনই পাবেন। আর অফারটা ভ্যালিড কিন্তু 5 September to 28 September.
ওকে,
শোরুমের টাইমিংগুলো বলে দিই। শোরুমের টাইমিং হচ্ছে সোম থেকে শনি 11টা থেকে 8:30 এবং রবিবারও খোলা থাকে। রবিবার যদি আসেন কল করে আসবেন। রবিবার টাইমিং হচ্ছে 11:30 থেকে ওই 6টা 6:30 খোলা থাকে। শোরুমের নামটা হচ্ছে Rakshit and company jewellers. অ্যাড্রেসটা হচ্ছে 129/1 Bipin Bihari Ganguly street, Kolkata 12। Landmark হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ে এসে টুয়ার্ডস কোলে মার্কেটের দিয়ে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিটে আমাদের শোরুম, সেনকো গোল্ডের নিচে। প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সম্পূর্ণভাবে গাইড করে দেবো। এবং আমাদের কোনো শাখা নেই, we have no branch. আমাদের রিস্ট চেন শুরু হয়ে যাচ্ছে মাত্র 20,000 টাকা থেকে।
মাত্র 20,000।
হ্যাঁ, এই যে এটা ডিজাইনটা দেখছেন, এটা ওয়েট আছে 5 গ্রাম 820, আনুমানিক দাম পড়বে 60,000 টাকা।
ওকে,
আনুমানিক দাম পড়বে 60,000 টাকা। দেখুন অনেকগুলো ডিজাইনই দেখাচ্ছি পরপর। এই একটা ডিজাইন দেখুন, দেখুন এটা বলের মধ্যে ডিজাইন, এটা আনুমানিক ওই 40-45 হাজার টাকার মতন পড়বে।
হুম
দেখুন পরপর কাস্টিং এর একটু ডিজাইন দেখাই। দেখুন এগুলো বলের মধ্যে আছে, এটা একটা বলের মধ্যে আছে।
হুম,
দেখুন এগুলো নতুনত্ব ডিজাইন, পুজোর জন্য নতুন কালেকশন এগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখুন পরপর ডিজাইনগুলো শুধু দেখুন।
দারুণ দারুণ,
আরো কিছু কালেকশন দেখাই। দেখুন দেখুন কালেকশন প্রচুর আছে, হালকা থেকে ভারী সব রকমই আমাদের শোরুমে পেয়ে যাবেন।
বাহ,
একবার আমি সবসময় কাস্টমারদের রিকোয়েস্ট করি একবার হলেও শোরুম ভিজিট করতে। শোরুম ভিজিট করলে আপনার মনের মতন কালেকশন কেনাকাটা করতে পারবেন।
এটাও খুব সুন্দর।
এটা দেখুন 3 গ্রাম 3.5 গ্রাম মতন ওয়েট আছে স্বস্তিকের মধ্যে। এগুলোকে বলে চার্মস ব্রেসলেট। দেখুন খুব সুন্দর লাগবে পরলে।
হুম,
এই আরেকটা চার্মস ব্রেসলেটের মধ্যে আছে, দেখুন মোটা চেন দেওয়া, ওয়েট আছে 4 গ্রাম 20 মিলি, 4 গ্রাম 20 মিলি ওয়েট আছে।
ওকে,
এবার চলে আসি ছেলেদের কালেকশন। দেখুন চেন, আমি আসি, চেন আমাদের কাছে শুরু মাত্র 1.5 গ্রাম থেকে।
মাত্র 1.5 গ্রাম।
মাত্র 1.5 গ্রামের চেন হয়ে যাচ্ছে। এটা দেখছেন, এটা আনুমানিক 1 গ্রাম 810 মতন ওয়েট আছে। আনুমানিক দাম পড়বে 22,000 টাকা।
ওকে,
যদি কেউ 18 ক্যারেটের চেন চায়, 18 ক্যারেটে এগুলো পেয়ে যাবেন। 18 ক্যারেটও 1.5 গ্রাম থেকে স্টার্টিং, মোটামুটি ওই 15,000, 20,000, 22,000 টাকার মতন প্রাইস হয়। এটা একটা দেখুন 8 গ্রাম 730। দেখুন 1 গ্রাম 730-এ এই সুন্দর চেনটা পেয়ে যাচ্ছেন 18 ক্যারেটে।
হুম,
18 ক্যারেট কি হয়, চেনগুলো মজবুত হয়, যেহেতু লাইট ওয়েট হয়। 18 ক্যারেটে বানানো একটাই উদ্দেশ্য, যাতে মজবুত হয় জিনিসটা এবং রাফ ইউজ যাতে কাস্টমাররা করতে পারে।
একদম
এগুলো যেগুলো দেখছেন মোটামুটি 1.5 গ্রাম, 2 গ্রাম, 2.5 গ্রাম, 3 গ্রাম। এছাড়াও যার যেমন বাজেট সেরকম তো পেয়েই যাবে। আনুমানিক এগুলোর দাম পড়বে 20,000, 22,000, 18,000 এরকম থেকে স্টার্টিং পেয়ে যাবেন। এরপর চলে আসি ছেলেদের রিস্ট চেন। রিস্ট চেন শুরু হয়ে যাচ্ছে 4-5 গ্রাম থেকে আমাদের কাছে। এটা একটা কিউবিয়ান রিস্ট চেন দেখাচ্ছি, এটা ওয়েট আছে 9 গ্রাম, 9 গ্রাম ওয়েট আছে, একদম লাইট ওয়েটে চলে যাই।
মাত্র 4। হুম,
এটা 3 গ্রাম, 3 গ্রাম ওয়েট আছে, মানে মাত্র 3 গ্রামে ছেলেদের রিস্ট চেন হয়ে যাচ্ছে।
ওকে,
আনুমানিক দাম পড়বে ওই 32-35 হাজার টাকার মতো দাম পড়বে। এরপর এটা একটা দেখুন বিস্কিট চেন, এটা 5 গ্রাম। আরো কালেকশনগুলো দেখাই, এটা 6 গ্রাম এবং এটা 8 গ্রাম 220।
মাত্র।
এবং 8 গ্রাম 220-তে কি সুন্দর একটা ডিজাইন, ফিনিশিংটা দেখুন, মানে আলাদাই ফিনিশিং একদম।
একদম
দেখুন, হ্যাঁ অনেকটা ওয়েট হবে কিন্তু একদম লাইট ওয়েট।
দেখে মনে হচ্ছে অনেকটা ওয়েট হবে।
এগুলো 6 গ্রাম 8 গ্রাম। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন। এই একটা ডিজাইনে আসি, এটা ওয়েট হচ্ছে 11 গ্রাম 200, 11 গ্রাম 200 ওয়েট হচ্ছে। এটা একটা দেখুন মার্সিডিজের লোগো করা, মার্সিডিজের লোগো করা, মাত্র 10.5 গ্রাম, মাত্র 10.5 গ্রাম।
হুম
এটা একটা দেখুন অডির, এটা একটা দেখুন অডির করা আছে, অডির করা আছে এটা।
হুম
এটা একটা দেখুন 15 গ্রাম 610-এর ডাবল লাইন, 15 গ্রাম 610-এর ডাবল লাইন দেখুন।
বাহ,
আরেকটা দেখাই, হ্যাঁ অনেকটা পুরো হাত ভরার থাকে, মানে একটা বলে আর কিছু দরকারই পড়বে না।
অনেকটা কভারিং।
এটা একটা দেখুন লিফ মোটিভে করা, ওয়েট আছে 12 গ্রাম, 12 গ্রাম ওয়েট আছে। আরও কালেকশনগুলো দেখাই, দেখুন এটা একটু 2-3 রকমের কালেকশন ডিজাইন দিয়ে করা। দেখুন এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, সব আলাদা আলাদা ডিজাইন দিয়ে কম্বাইন করে করা আছে।
হুম
ওয়েট আছে মাত্র 10 গ্রাম 270।
বাহ,
এটা লোটাসের মধ্যে দেখাই, দেখুন এটা হলোর মধ্যে হয়, ওর ওয়েট আছে মাত্র 12.5 গ্রাম।
আচ্ছা,
দেখেই মনেই হবে না, কিন্তু হলো বলে এটা ওয়েটটা একদম লাইট ওয়েটে আছে।
ওকে,
যদি কেউ রুদ্রাক্ষের মধ্যে চায় রুদ্রাক্ষ পেয়ে যাবে, ওয়েট আছে 8 গ্রাম 330, 8 গ্রাম 330 ওয়েট আছে।
কভারিং করা।
এটা 3 লাইনে দেখাই, 3 লাইনে এটা দেখছেন, এটা 22 গ্রাম 920 আছে, আনুমানিক প্রাইস 2.5 লাখ টাকার মতন পড়ে যাবে।
হুম ওকে,
এর ওপর ডিসকাউন্ট তো পেয়েই যাবেন, 5 September to 20 September অবধি ডিসকাউন্ট চলছে, পুজোর ডিসকাউন্ট। দেখুন 21 গ্রাম এটা।
21 গ্রামের মধ্যে।
আরও কালেকশন দেখাই, দেখুন কালেকশনের শেষ নেই, প্রচুর কালেকশন আছে। এখনো শাঁখা পলা নোয়া সকেট চুড়ি কালেকশন দেখানো বাকি আছে। আমি আর ভিডিওটা বেশি লং করতে যাবো না, তাতে আপনারাও বোর হবেন। দেখুন এই ডিজাইন পেয়ে যাবেন ছেলেদের স্টোনের মধ্যে।
ওয়াও, অনেকটা কভারিং।
এরপর চলে আসি শাখা পলা। আমাদের ডিজাইন শাখা শুরু হয়ে যাচ্ছে মাত্র 1 গ্রাম থেকে।
1 গ্রাম।
মাত্র 1 গ্রামে এই দেখুন ডিজাইন শাখাগুলো শুরু হয়ে যাচ্ছে। এখানে আমি শুধু কয়েকটাই দেখাচ্ছি, তাহলে ভিডিওটা আরো বেশি বড় হয়ে যাবে, আমি সেটা চাইছি না। আরো কালেকশন দেখতে চাইলে অতি অবশ্যই আমাদের Rakshit & Company জুয়েলার্সের পেজটাকে ফলো করবেন, তাহলে ডেলি কার ডেলি নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন। দেখুন এগুলো মোটামুটি 1 গ্রাম, এগুলো যেগুলো দেখছেন 1 গ্রামের মধ্যে দেখুন সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন।
হুম
এই যে পলাগুলো দেখছেন, এই ডিজাইন পলাগুলো মোটামুটি 2 গ্রাম, 2.5 গ্রাম, 3 গ্রাম, 1.5 গ্রামেও হয়। আনুমানিক প্রাইস পড়ে যাবে ওই 15,000, 20,000, 25,000 টাকা। এটা একটা সিল্কের মধ্যে, এটা দেখুন একদম এক্সক্লুসিভ ডিজাইন, একদম লাইট ওয়েটের মধ্যে মাত্র 900 মিলি 1 গ্রামে এগুলো আছে।
হুম বাহ
এগুলো প্রাইস পড়বে ওই 13,000, 14,000, 15,000 টাকা এরকম আনুমানিক পড়বে। এরপর চলে আসি রাজকোট নোয়া। রাজকোট নোয়া আমাদের বরাবরই শুরু 8-9 হাজার টাকা থেকে।
বাহ,
8-9 হাজার টাকা থেকে শুরু। যদি কেউ পাতের মধ্যে নিতে চান পাতেরও হয়ে যাবে মোটামুটি ওই 14,000, 15,000 টাকা থেকে হয়ে যাবে।
হুম
নোয়া শুরু হয়ে যাচ্ছে মাত্র 4,000 টাকা। 4,000 টাকা থেকে নোয়া পেয়ে যাচ্ছেন। যদি কেউ ছিলেকাটার মধ্যে নিতে চান মোটামুটি 5,000, 6,000। এবং সব 22 ক্যারেট 9 মার্কস উইথ HUID করাই রয়েছে, উইদাউট এনি HUID mark আমরা কিছু বিক্রি করি না। এরপর চলে আসছি সকেট চুড়ি। এই যে সকেট চুড়িগুলো দেখছেন, এগুলো স্টার্টিং প্রাইস মোটামুটি ওই 8,000, 9,000 টাকা থেকে স্টার্টিং।
ওকে,
দেখুন এরপর চলে আসি পলা। পলা আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে 8-9 হাজার টাকা থেকে শুরু। এবার যার যার বাজেট সেরকম কেনাকাটা করতেই পারবেন।
যারা এই ভিডিওটা দেখলেন কিন্তু আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু all over India courier service available আছে। যদি কারো কাছে কোনো পুরোনো সোনা থাকে সেটাও আপনি এক্সচেঞ্জ করে হলমার্ক সোনা কিনতে পারবেন, সেটা ফেসিলিটি সবসময় অ্যাভেলেবল আছে। অফার তো চলছে, অফার আমি বলে দিচ্ছি ভিডিও মাঝখানে 5th September to 20th September অব্দি ভ্যালিড আছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যেই কালেকশনটা বেশি ভালো লাগবে অতি অবশ্যই কমেন্টে জানাবেন এবং নেক্সট ভিডিওতে কি কালেকশন দেখতে চান সেটা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
Rakshit and company জুয়েলার্সের পক্ষ থেকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা ও অনেক অভিনন্দন।
ভালোভাবে পুজোটা কাটাবেন, আশা করি সবাই নিজেদের ফ্যামিলি ফ্রেন্ডস সবার সাথে ভালোভাবে পুজোটা কাটাবেন, সেফলি কাটাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার।